এজন্য আলেম ওলামার ভিতরে যারা নাকি সবসময় আপনারা তাল মাইরে চলবে, মিঠা মিঠা কথা কবে, এই সমস্ত লোক মনে রাখবেন আর যাই হোক না কেন আপনার হিতাকাঙ্ক্ষী ডাক্তার না। আর যে সমস্ত আলেম ওলামাকে দেখবেন আপনার ভালো কাজটাকে তারা কি করে, অ্যাপ্রিসিয়েট করে, এবং মন্দ কিছু হলে সেটাও আপনাকে চোখে আঙ্গুল দিয়ে ধরিয়ে দেয়। আর যদি জাহান্নামের রাস্তা থেকে ফিরতে না চান তাহলে নিজের জীবন বাজি রেখে হলেও কোমর ধরে টেনে জাহান্নামের রাস্তা থেকে ফিরানোর জন্য হুমকি ধামকি দিতে থাকে। বুঝবেন এরাই হলো সত্যিকারের নবীর ওয়ারিশ ডাক্তার। ঠিক কি ঠিক না? আমাদের দেশে কেমনে হবে? আমাদের দেশে ওরকমই তেল তাল মারা লাগে, ঠিক কি ঠিক না? অন্যান্য দেশে তেল তাল একটু কম মারলেও চলবে, কিন্তু এই দেশে তেল ছাড়া কোনো উপায় নেই। কেন? আমাদের এই দেশের জাতীয় ফল খাইতে তেল লাগে, ঠিক কি ঠিক না? যে দেশের জাতীয় ফল খাইতে আঠা থেকে বাঁচতে তেল লাগে, সেই দেশে সুবিধা অর্জন করবার জন্য তেল ছাড়া যে কোনো উপায় নেই, এটা বোঝাই যায়, ঠিক কি ঠিক না? এই জন্য আমরা আলেম ওলামারা যারা আছি তেল মারতে পারি না বলে আমরা সকলের কাছেই খারাপ, কোন না কেন? যারা ক্ষমতায় আছে তারাও খারাপ মনে করে, যারা বাইরে আছে এরাও খারাপ মনে করে। কেউ আমগরে অত খাঁটি বন্ধু হিসেবে মনে করতে চায় না। বন্ধু হিসেবে মনে করার দরকার নাই, আমাদের তোমাদের কাছে কিছু নাই, তোমাদের স্বার্থ আমাদের কাছে খাতির রাখলে কিয়ামতের দিন রসুলের সুপারিশটা সহজ হবে। আর নবীর ওয়ারিশদের সাথে বেতমিজি করলে আর যাই পাও না কেন, আর সে তোমার জন্য সুপারিশ করবে, এটা তুমি মনে করো না, এটা বহুত বড় ভুল। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন, বলে আমিন। আপনারা মনে কষ্ট পেলেন? একটু পাইলেন আর কি, অসুবিধা কি? এতক্ষণ তো আরামই পাইছেন, একটু কষ্ট পান, সমস্যা কি? আরে সবসময় ভিটামিন দিয়ে চলে না, মাঝে মাঝে ইনজেকশনও দেওয়া লাগে। ইনজেকশন দেওয়ার সময় ব্যথা লাগে, তারপরও ডাক্তারের কাছে এরকম করে হাতটা বাড়ায় একটু দেন, এরকম করে, তারপরও হাতটা বাড়ায় দেন, কয় না ডাক্তার সাহেব ইনজেকশন দিলেন কেন? বরং যে ডাক্তার সাহেব সুস্থ করবার জন্য ইনজেকশন প্রয়োজন তাও দেয় না, এরকম ডাক্তারের কাছে যায় না। বুদ্ধিমান মানুষ ওই ডাক্তারের কাছে যায় যে ডাক্তার প্রয়োজনে ইনজেকশনও দেয়, ঠিক কি ঠিক না? এজন্য আলেম ওলামার ভিতরে যারা নাকি সবসময় আপনারা তাল মাইরে চলবে, মিঠা মিঠা কথা কবে, এই সমস্ত লোক মনে রাখবেন আর যাই হোক না কেন আপনার হিতাকাঙ্ক্ষী ডাক্তার না। আর যে সমস্ত আলেম ওলামাকে দেখবেন আপনার ভালো কাজটাকে তারা কি করে, অ্যাপ্রিসিয়েট করে, এবং মন্দ কিছু হলে সেটাও আপনাকে চোখে আঙ্গুল দিয়ে ধরিয়ে দেয়। আর যদি জাহান্নামের রাস্তা থেকে ফিরতে না চান তাহলে নিজের জীবন বাজি রেখে হলেও কোমর ধরে টেনে জাহান্নামের রাস্তা থেকে ফিরানোর জন্য হুমকি ধামকি দিতে থাকে। বুঝবেন এরাই হলো সত্যিকারের নবীর ওয়ারিশ ডাক্তার, ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন।
সত্য ন্যায়ের মশালবাহী প্রিয় মনীষীদের পাপড়ি টিভি।